أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة الرافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم من أزواجا ثلاثة فاصحاب الميمنه ما اصحاب الميمنه واصحاب المشامه ما اصحاب المشامه والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين ইয়া তুফু আলাইহিম ওয়ালদানুম মুহাল্লাदून বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিমিম মিম্মা আইন যখন কিয়ামত সংঘটিত হবে তখন এ কিয়ামত হওয়ার ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকবে না এ ঘটনাটি হবে কারো মর্যাদা হরণকারী আবার কারো মর্যাদা সমুন্নতকারী পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে পর্বতমালা সম্পূর্ণরূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে অতঃপর তা বিক্ষিপ্ত ধুলাবালিতে পরিণত হয়ে যাবে আর তোমরা মানুষরা তখন তিন ভাগে ভাগ হয়ে যাবে প্রথমত হবে ডান দিকের দল যারা সৌভাগ্যবান দ্বিতীয়ত হবে বাম দিকের দল যারা দুর্ভাগা আর তৃতীয়ত হবে অগ্রবর্তী ইমান আনয়নকারী দল এরাই হল মূলত প্রধান অগ্রগামী দল এরা হবে আল্লাহতালার একান্ত ঘনিষ্ঠ বান্দা এরা অবস্থান করবে নেয়া মতে পরিপূর্ণ সমূহে এদের বড় অংশটি হবে আগের লোকদের মধ্য থেকে আর সামান্য অংশই থাকবে পরবর্তী লোকদের মাঝ থেকে তারা থাকবে স্বর্ণখচিত আসনে তার ওপর তারা একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে তাদের চারপাশে তাদের সেবার জন্যে চিরকিশোরদের একটি দল ঘোরাফেরা করবে পানপাত্র ও প্রবাহমান ঝর্নার সরাবপূর্ণ পেয়ালা নিয়ে ولحم طير مما يشتهون وحور عين كامثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهه كثيره لا مقطوعه ولا ممنوعه وفرش مرفوعة إنا أنشأناهن إن شاء فجعلناهن أبكاراً عُربا أترابا لأصحاب اليمين. لأصحاب اليمين ثلة من الأولين وثلة من الآخرين. شيكاروني تادر كولو ماتها باتها أر কোনোরকম নেশাগ্রস্তও হবে না সেখানে আরও থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো ফলমূল থাকবে তাদের মনের চাহিদা মোতাবেক রকমারি পাখির গোশত সেবার জন্যে প্রস্তুত থাকবে সুন্দরী সুনয়না তরুণী দল তারা যেন সযত্নে একটি ঢেকে রাখা মুক্তা এসব কিছুই হচ্ছে তাদের সে কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে সেখানে তারা কোনো অর্থহীন প্রলাপ বা কথাবার্তা শুনতে পাবে না বরং সেখানে শুধু শান্তি নিরবিচ্ছিন্ন শান্তি অতপর আসবে ডানপাশের দল যারা সৌভাগ্যবান তারা অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে কাঁটাবিহীন বড়ই গাছ থাকবে কাঁদি ভরা কলা গাছ ছায়া বিস্তীর্ণ অঞ্চল আরও থাকবে সদাপ্রবাহমান ঝর্ণাধারা পর্যাপ্ত পরিমাণ ফলমূল এমন সব ফল যার সরবরাহ কখনো শেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধও করা হবে না আরও থাকবে উচ্চ মর্যাদা সম্পন্ন নারীগণ নিশ্চয়ই আমি এ সকল নারীকে বিশেষভাবে সৃষ্টি করেছি এবং তাদের আমি করেছি কুমারী সমবয়সী ও প্রেমময়ী এগুলো হচ্ছে প্রথম দলের তথা ডানপাশের লোকদের জন্যে এ ডানপাশের লোকদের একটি বিরাট অংশই হবে আগের লোকদের মাঝ থেকে আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও ওয়াসাবুসিমালিমা সাবুশিমাল পিসামু মিউ আহ মি মিউ অজুল্লিম মি আহ মু লাবারিবিউ كريم. إنهم كانوا قبل ذلك مترفين وكانوا يصرون على الحنث العظيم وكانوا يقولون أئذا متنا وكنا تراباً وكنا ترابا وعظاما أئنا لمبعوثون أوآباؤنا الأولون قل الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم ثم إنكم أيها الضالون المكذبون لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين অতপর আসবে বামপাশের দল যারা হতভাগা তাদের অবস্থান হবে জাহান্নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে যা ঘন কালো রঙের ধোঁয়ায় আচ্ছন্ন থাকবে সে ধোঁয়ার ছায়া যেমন শীতল নয় তেমনি তা কোনো রকম আরামদায়কও হবে না এরা হচ্ছে সেসব লোক যারা দুনিয়ায় ভোগ বিলাসে মত্ত ছিল যারা অবিরাম জঘন্য পাপ কাজে লিপ্ত থাকত এরা বলতো আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব তখনও কি আমাদের পুনরায় জীবিত করা হবে জীবিত করা হবে কি আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষদেরকেও হে নবী তুমি বলো অবশ্যই আগে ও পরের সকল লোককেই জীবিত করা হবে সবাইকে একত্র করা হবে একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট সময়ে অতঃ্পর কাফেরদের বলা হবে হে পথভ্রষ্ট ও মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা দুনিয়ায় তোমরা যা অর্জন করেছ তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে জাক্কুম নামক একটি গাছের অংশ এবং তা দিয়েই তোমরা তোমাদের পেট ভর্তি করবে তার উপর তোমরা পান করবে জাহান্নামের ফুটন্ত পানি তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উঁটের মতো করে কেয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়নু খলা أأنتم تخلقونه أم نحن الخالقون نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على لنبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون، ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون، أفرأيتم ما تحرثون، اانتم تزرعونه ام نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون إن আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেন তোমরা তা বিশ্বাস করছ না তোমরাকে ভেবে দেখেছো তোমাদের বীর্যপাত সম্পর্কে বলতো তা থেকে পূর্ণাঙ্গ মানুষ কি তোমরা সৃষ্টি কর নাকি আমি তার স্রষ্টা তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি চাইলে এটাও করতে পারি যে তোমাদেরকে তোমাদের মতোই আরেক দল মানুষ দিয়ে প্রতিস্থাপন করে দেব এবং প্রয়োজনে তোমাদেরকে আবার নতুন করে এমনভাবে তৈরি করব যে তোমরা কিছুই জানতে পারবে না তোমরা যেহেতু তোমাদেরকে প্রথমবার সৃষ্টির বিষয়ে জানতে পেরেছো সুতরাং ভবিষ্যতে আবারও তোমাদেরকে সৃষ্টির বিষয়টি কেন অনুধাবন করতে পারছ না তোমরা জমিনে যে বীজ বপন করো সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা করো নাকি আমি তার উৎপন্নকারী আমি যদি চাই তাহলে বীজ থেকে অঙ্কুরিত সকল গাছকে খড়কুটায় পরিণত করে দিতে পারি আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে তোমরা বলতে থাকবে হায় আজ আমাদের সর্বনাশ হয়ে গেল আমরা তো ফসল থেকে বঞ্চিত হয়ে গেলাম أنزلتموه <applause> من المزن أم نحن المنزلون لو نشاء جعلناه جاجا فلولا تشكرون <applause> <تحكي> <تحكي> أفرأيتم النار التي أأنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلناها تذكرة ومتاعا للمقوين فسبح باسم ربك العظيم فلا اقسم بمواقع النجوم وانه لقسم لو تعلمون عظيم انه لقران كريم في كتاب কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছো যা তোমরা সব সময় পান করো বলতে পারো আকাশের মেঘমালা থেকে পানি কি তোমরা নিজেরা বর্ষণ করো নাকি আমি এর বর্ষণকারী অথচ আমি চাইলে এ সুপেয় পানি লবণাক্ত করে দিতে পারি তবুও তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ কর না তোমরা যে আগুন প্রজ্বলিত করো তা সম্পর্কে কি কখনো ভেবে দেখেছো সে আগুন জ্বালানোর লাকড়ি যে গাছ থেকে হয় তাকে তোমরা সৃষ্টি করেছ নাকি আমি এর স্রষ্টা মূলত আমি এই আগুনকে সভ্যতার নিদর্শন করে রেখেছি এবং একে ভ্রমণকারীদের জন্যে প্রয়োজনীয় করে বানিয়েছি অতঃপর হে নবী এ সব কিছুর জন্যে তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো অতঃপর আমি শপথ করছি তারকাগুলোর অস্তাচলের নিশ্চয়ই এ হচ্ছে এক মহা শপথ যদি তোমরা জানতে অবশ্যই এটি মহিমান্বিত করান যা রয়েছে একটি সুরক্ষিত গ্রন্থে পুত পবিত্র ব্যতীত অন্য কেউ তা স্পর্শ করে না তেওঁ জিলুম মেরাব্বিল্লা আলমি আফি হেজাল হেদি আও তুম وَتَجْعَلُونَ رِزْقَكُمْ أَنَّكُمْ تُكَذِّبُونَ فَلَوْلَا إِذَا بَلَغَتِ الْحُلْقُومَ وَأَنْتُمْ حِينَئِذٍ تَنْظُرُونَ ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما كان من المقربين فروح وريحان وجنة نعيم وأما إن كان من أصحاب فسلام لك من اصحاب اليمين واما ان كان من المكذبين الضالين فنزل من حميم وتصليه جحيم এটা নাজিল করা হয়েছে সৃষ্টিকুলের মালিক আল্লাহ তালার কাছ থেকে তবুও কি তোমরা এ গ্রন্থের বাণীকে তুচ্ছ মনে করছ আর একে মিথ্যা বলাকেই তোমরা তোমাদের জীবিকা আহরণের পেশা বানিয়ে নিয়েছ যখন কারো মৃত্যু নিকটবর্তী হয় তখন তোমরা অসহায়ের মতো তাকিয়ে থাকো আর তোমাদের চাইতে আমি সেই মুমূর্ষ ব্যক্তির সবচেয়ে বেশি নিকটে থাকি কিন্তু তোমরা এর কিছুই দেখতে পাও না তোমরা যদি এমন অক্ষম নাই হও যদি তোমরা পারো তাহলে কেন সেই মৃত প্রাণকে পুনরায় দান দান না অতঃপর যদি সে মৃত ব্যক্তিটি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত প্রথম দলের একজন হয়ে থাকে তাহলে তার জন্যে থাকবে আরাম আয়েশ উন্নত মানের খাবার এবং নিয়ামতে পরিপূর্ণ এক চিরন্তন জান আর যদি সে হয় ডান পাশের কেউ তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে যে তোমার জন্যে রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি কারণ তুমি তো ছিলে ডান পাশেরই একজন আর যদি সে হয় আল্লাহ তালাকে অস্বীকারী বিথ্যাবাদী পথভ্রষ্ট দলের কেউ তাহলে ফুটন্ত পানি দ্বারা তাকে আপ্যায়ন করা হবে এবং সে জাহান্নামের কঠিন আগুনে পতিত হবে নিশ্চয়ই এটা অবধারিত সত্য অতএব হে নবী তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো।